সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল। প্রিয় দর্শক, ছোট বাচ্চাদের কোরআন শিক্ষা বেস নং এক, আজকে আমাদের নয় নম্বর ক্লাস। দর্শক শ্রোতা, আমরা গতকাল যে সবক দিয়েছি সেই সবক হলো কত পৃষ্ঠায়? আমরা পেশ দিয়ে সরি আমরা জের দিয়ে পড়াইছিলাম, তাই না? আজকে আমরা পেশ দিয়ে শিখবো ইনশাল্লাহ। তো সবক দেওয়ার আগে আমরা দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। জি প্রিয় দর্শক, একটু আমি মোবাইলটা একটু সাইলেন্ট করে নেই, মোবাইলটা মানে আপনার ফোন আসলে আওয়াজ হবে। আচ্ছা জি প্রিয় দর্শক, আমরা জের দিয়া জবর এবং জের দিয়ে পূর্বে শিখছিলাম, আজকে আমরা পেশ দিয়ে শিখবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার সাথে বলবেন, আর যারা যারা আমাকে সবক শোনাইতে চান যে আমি সবক শোনাইতে চাই, তাহলে আপনারা এই নাম্বারে ফোন দিবেন। সবক শোনাতে আমি একটু লেখা দেই, সবক দিতে, সবক দিতে চাইলে এই নাম্বারটায় ফোন দিবেন, zero one seven seven nine nine seven zero five eight zero. এই নম্বরে ফোন করে আপনারা সবক দিতে পারবেন, zero one seven seven nine nine seven zero five eight zero. Okay, তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা আগে বর্ণগুলো লিখবো, এরপরে আমি হরকত দেব। আর হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এটা হলো আলিফ, বা, তা, সা, জিম, হা। এই তাহলে কয়টা হরফ লিখলাম এখানে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা। এখন আমি এগুলোর মধ্যে হরকত দিব। হরকত কি? এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হামজা পেশ উ, বা পেশ বু। মনে রাখবেন পেশের উচ্চারণ সবসময় ডান দিক থেকে বাম দিকে হয়, মানে পেশের একটা ধর্ম আছে। পেশের ধর্ম কি? ডান দিক থেকে বাম দিকে মোড়ানো। মনে রাখবেন পেশের ধর্ম হইল ডান দিক থেকে বাম দিকে কি মোড়ানো। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, হা পেশ হু। আপনারা এগুলো পড়তে থাকেন, আমি আরেকটা লাইন লিখব। এই খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, ঝা পেশ ঝু, সিন পেশ সু। ওকে, তাহলে এই এই সবকটা আরেকবার আমার সাথে সবাই পড়েন, জোরে জোরে পড়বেন কিন্তু, আস্তে আস্তে পড়লে কিন্তু পড়াটা কি হবে না, ক্লিয়ার হবে না। জোরে জোরে পড়লে সবকটা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। তাহলে আরেকবার ধরেন, হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, ঝা পেশ ঝু, সিন পেশ সু। ওকে, কে পারবেন? আমাকে কেউ শোনাইতে পারবেন? এই দুই লাইন শোনাইতে পারবেন কেউ? যদি শোনাইতে চান zero one seven seven nine nine seven zero five eight zero এই নম্বরে ফোন দিবেন। আমি নম্বরটা আরেকবার দিই, মানে একটু উঠায় নেন, এটা মোবাইলে সেভ করে রাখবেন। এই যে প্রথম যে নম্বরটা zero one seven seven nine nine seven zero five eight zero, এই নম্বরটা আপনারা ফোন দিয়ে আমাকে সবক শোনাইতে পারবেন। হামজা পেশ উ, বা পেশ বু। আচ্ছা, এই আলিফ পেশ উ কে আমি হামজা পেশ উ কেন বললাম, এটার একটা নিশ্চয়ই কারণ আছে। মনে রাখবেন, আলিফে যদি আলিফে যদি জবর জের পেশ ইত্যাদি হয়ে যায় তখন আলিফ আর আলিফ থাকে না, আলিফটা হামজা হয়ে যায়। মনে থাকবে? আলিফে যদি হরকত হয় আলিফ আলিফ থাকে না, আলিফ কি হয়ে যায়? হামজা হয়ে যায়। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, ঝা পেশ ঝু, সিন পেশ সু। ওকে, এখন আমরা বাকি যে হরফগুলো আছে ওগুলো শিখবো ইনশাআল্লাহ। দেখেন এটা হলো কি? শিন, শিন পেশ সু, শিন পেশ সু, সদে পেশ সু, দদে পেশ দু, ত পেশ তু, জ পেশ জু। ওকে, তাহলে দেখেন শিন পেশ সু, সদে পেশ সু, দদে পেশ দু, ত পেশ তু, জ পেশ জু। ওকে, এরপরে আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু। ওকে, তাহলে আমার সাথে আরেকবার পড়েন তো সবাই, জোরে জোরে পড়বেন যাতে মুখস্থ হয়ে যায়। জোরে জোরে পড়বেন যাতে কি হয়, মুখস্থ হয়। সবাই পড়েন তো, শিন পেশ সু, সদে পেশ সু, দদে পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু। ওকে, এখন এখন আমরা বাকি হরফগুলো ইনশাল্লাহ লিখব। বাকি হরফগুলো আমরা কাফ পর্যন্ত লিখলাম, এখন লাম থেকে শুরু হবে। লাম পেশ লু। আচ্ছা, লামটা সুন্দর হয় নাই না, আরেকটু এইদিকে না লিখি, সরি সরি, এই লাম পেশ লু, বলেন লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ ও, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। তাহলে দেখেন লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। ঠিক আছে? এখন আমরা সবগুলো একসাথে শিখব ইনশাল্লাহ বই থেকে, বই থেকে সবগুলো একসাথে এখন আমরা শিখব। এই যে সবাই পড়েন তো আমার সাথে, সবাই পড়েন। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, দাল পেশ জু, র পেশ রু, ঝা পেশ ঝু, স সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, ضاد পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজাহ পেশ উ, ইয়া পেশ ইউ. ওকে, এবার আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল থেকে আমাদের ক্লাস শুরু হবে সন্ধ্যা সাতটায়। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে বলি, সবাই একটু মনে রাখার চেষ্টা করবেন এই বিষয়টা। সন্ধ্যা সন্ধ্যা সাতটা ইনশাআল্লাহ আমি জাস্ট টাইমেই চলে আসবো। আগামীকাল থেকে আমাদের ক্লাস শুরু হবে সন্ধ্যা সাতটা। ওকে, আপনারা জাস্ট টাইমে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন, আমিন। আজকে আমি পেশ দিয়া যেই হরকতের উচ্চারণ আগামীকাল আমি সবক নেব। আগামীকাল আপনারা অবশ্যই আমাকে সবক শোনাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।